ipl শেষ হতে এখনও মাসখানেক বাকি, তবে চেন্নাই সুপার কিংসের জার্সিতে মুস্তাফিজুর রহমানের ipl মিশন এখানেই শেষ। পাঞ্জাব কিংসের বিপক্ষে ম্যাচ পর্যন্ত তাকে অনাপত্তিপত্র দিয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। শুরুটা স্বপ্নের মতো হলেও এবারে আসলে মুস্তাফিজের শেষটা হয়েছে হতাশায়। পাঞ্জাবের কাছে ঘরের মাঠে সাত উইকেট হেরেছে তার দল। মুস্তাফিজ চার ওভারে এক মেডেন সহ বাইশ রান খরচ করেন কোনো উইকেট ছাড়াই। টস হেরে আগে ব্যাট করতে নেমে সাত উইকেটে একশো বাষট্টি রান করেন চেন্নাই। সর্বোচ্চ বাষট্টি রান আসে অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়ের ব্যাট থেকে। পাঞ্জাবের হয়ে সতেরো রানে দুই উইকেট নিয়ে ম্যাচ সেরা হন হারপ্রীত ব্রার। রান তাড়ায় নেমে তেরো বল হাতে রেখেই লক্ষ্যে পৌঁছে যান পাঞ্জাব। জনি বেয়ারস্টোর ছেচল্লিশ ও রাইলি রুশোর তেতাল্লিশ রানের জয়ের সুর পেয়ে যায় তারা। এরপর বাকি কাজটা সারে স্যাম কারান ছাব্বিশ রান ও শশাঙ্ক সিং পঁচিশ রান করে। শেষ ম্যাচে উইকেট শূন্য থাকায় আবারও পার্পল ক্যাপ পরার সুযোগ হয়নি মুস্তাফিজের। নয় ম্যাচে চোদ্দ উইকেট নিয়ে এবারে আসর শেষ করলেন বাঁহাতি এই পেসার।